ঠিক যেখানে ছেড়ে গেছিলাম আপনাদের আগের পর্বে, সেইখান থেকে আজকের গল্প শুরু হলো। ফিরছি আমরা নৈরিতাদের বাড়ির থেকে ট্রেনে করে, আর ট্রেনের জানলা জুড়ে এই সমস্ত ছবি দেখতে দেখতে মনের মধ্যেও অগুন্তি ছবি আঁকছি। তখন মনে হচ্ছিল জীবন তো সিনেমার থেকে কম কিছু নয়। ফ্যামিলির সব থেকে মুখচোরা মেয়েটা আজকে কীরকম হাজার হাজার মানুষের সামনে এসে কথা বলতে পারছে। পটুম্যানের মতো বাচ্চা আড়ালে বেড়ে উঠবে, সমাজের যেটা দস্তুর সেটা উপেক্ষা করে আজকে ইউটিউবের পর্দায় এসে হাসছে, খেলছে, আর তাই দেখে হাজার হাজার মানুষ ভালোবাসার হাত বাড়িয়ে দিচ্ছে। এ তো কোনো সিনেমার থেকে কম কিছুই নয়। নৈরিতার বাড়ির থেকে ফিরে ওরই দেওয়া খাবার খেয়ে এক পেট ঘুমিয়ে এখন আমরা চললাম দোকান বাজার করতে। সারা সপ্তাহ চালাতে হবে তো। আর যাওয়ার পথে আমাদেরই কমিউনিটির এই জায়গাটা জুড়ে অগুন্তি গোলাপ ফুল ফুটে রয়েছে। হলোই বা ছোট, হলোই বা গন্ধহীন, তবু সৌন্দর্য তো কম নয়। বাটন রোজ দেখতে দেখতে আর আকাশে মেঘের খেলা দেখতে দেখতে আমরা চললাম প্যাটেল ব্রাদার্সে সপ্তাহান্তের কেনাকাটা করতে আর কি। তবে সব থেকে বেশি সুবিধা যেটা হয়েছে সেটা হচ্ছে এই ট্রলিটা ঋতুপর্ণাদি দিয়ে গিয়েছিল আমাদের আগের দিন, আজকে সেইটা নিয়ে আমরা কেনাকাটা করতে গেলাম। আমাদের সবার জীবনের চিত্রনাট্য যিনি লিখেছেন তার উপরে ভরসাটা হারালে হবে না। আমি জানি দাড়ি পাল্লায় মেপে একেবারে সমান সমান সুখ দুঃখ সবার ভাগে দিয়েছেন উনি।
কি যে সুবিধা হয়েছে এটা বল।
খুব সুবিধা হয়েছে। ঋতুপর্ণা দেখি অনেক thanks, খুব কাজে লেগেছে এটা। অ্যাটলিস্ট আমাদের গাড়ি না হচ্ছে, আমাদের টানতে হবে না অন্তত। এটাকে নিয়ে গিয়ে ওই তো ইয়ে করতে হবে, মানে সিঁড়ি দিয়ে তোলার একটা অবস্থা, সেটা জোগাড় লাগাতে হবে পরে। চল দেখি গিয়ে বাড়ি গিয়ে।
ছন্দকের ভাষায় যেটা জুগার আর আমাদের ভাষায় ব্যবস্থা, সেটা করতে গিয়ে সেদিন হিমশিম খেয়েছিলাম অবশ্য। 10 কেজি চাল আর বাকি 10 কেজি অন্যান্য জিনিসপত্র, বিশাল ভারী একটা ট্রলি হয়ে গেছিল। তবু তার মধ্যে আনন্দের বিষয় হচ্ছে পটু খুব মজা করে সেই ট্রলি ঠেলতে ঠেলতে বাড়ি অবধি নিয়ে গিয়েছিল। পটুও আমাদের সঙ্গে সমানভাবে এই আমাদের স্ট্রাগলের টাইমটায় পাশে আছে। এটা ভাবলে মা হিসাবে কতটা ভালো লাগে বলুন। চিন্তা করবেন না, পাশের গাড়িগুলো পথচারী দেখলে অনেক দূর দিয়ে যায় বা থেমে যায়। এখানে এটাই নিয়ম বোধ হয়। আমরা তো প্রথম প্রথম অবাকই হচ্ছিলাম তাই দেখে। তো যাই হোক, পরের দিন ছন্দক গেল অফিসে, আমি ওদিকে ডাল, ঢেঁড়স ভাজা আর সেই কিনে আনা শোল মাছ আজকে তার সদ্গতি করেছিলাম।
শোল মাছ আমি জীবনেও খেতাম না, তবে আজকে খেলাম। নিজের হাতে রান্না করেছি বলে নয়, আসলে খেয়ে এগুলো শেষ করতে হবে। আর মাছে যেহেতু আমার অতটাও গন্ধ লাগে না, তবে অপশান থাকলে খেতাম না, এটাও সত্যি কথা। আমার একটুখানি ওই বাজ বিচার করে মাছ খাওয়ার একটা ব্যাপার থাকে। তবে আমার মা খুব মাছ খেতে ভালোবাসত, সেজন্য ছোটোর থেকে মায়ের সঙ্গে নানা রকম মাছ আমি খেতাম। তো যাই হোক, শ্বশুর বাড়িতে গিয়ে যখন পড়লাম আর দেখলাম এই বাড়িতে একটা দিনও মাছ ছাড়া চলে না, তখন আমি খানিকটা মুষড়েই পড়েছিলাম আর কি, যে প্রতিদিন নানা রকমের মাছ খেতে হচ্ছে। প্রথম প্রথম তো নাও বলতে পারতাম না, আর মাছ, বোয়াল মাছ সবই খেতাম। তারপর আস্তে আস্তে যখন ওই বাড়িতে আমার একটা মানে খুব স্বাভাবিক নর্মাল হয়ে গেলাম আর কি, তখন জেহাদ ঘোষণা করলাম। শাশুড়ি মা রে রে করে তেড়ে এলেন, তবে বাগে আমায় আনতে পারেননি। ওই যে নানা রকমের মাছ খাবো না বলে বায়না করি, এখনও গেলে করি, আর শাশুড়ি মা সেগুলো খাওয়ানোর জন্য নানা রকমের চেষ্টা করতেই থাকে আর কি। তো সেই একটা মজাদার ব্যাপার মায়ের সঙ্গে আমার চলেই। কিন্তু এই একার সংসারে এতখানি মাছ কিনলে ফেলে দিতে হবে, বা ছন্দক আর পটু কত খাবে, সেই ভেবে এক দু পিস আমাকেও খেতেই হয়। আজকে শোল মাছটা ওই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এই সমস্ত দিয়ে যেভাবে নর্মালি করা হয় আর কি, সেইভাবেই করলাম। এদেশে এসে এই 1.5 মাসে নতুন যে কত কিছু শিখলাম তা বোধহয় হাতে গুনে শেষ করতে পারবো না। এখানে ডাস্টবিন হলো ট্র্যাশ can, petrol pump হলো গ্যাস স্টেশন, কিলোমিটারের হিসাব বদলে হয়ে গেল মাইল, আর কেজির থেকে বেরিয়ে আমরা এখন পাউন্ডে হিসাব করতে শিখছি। দেশে যা লিটারে কিনতাম এখানে তা গ্যালনে কিনছি, সে দুধই হোক বা পেট্রোল। রাস্তায় লালু ভুলুরাও ঘুরে বেড়ায় না, আবার পাঁচিল বরাবর মেনেরা হেঁটে বেড়ায় না। এক অদ্ভুত দেশ। কখনো কখনো খুব অবাকও লাগে, অচেনা আমেরিকানরা একগাল হেসে গুড মর্নিং বলে পাশ দিয়ে চলে যায়। শপিং মলে, রেল স্টেশনে দরজাটা ধরে দাঁড়ায় পরের মানুষটা বেরোবে বলে, হুশ করে ছেড়ে দিয়ে বেরিয়ে যায় না। আর এনারা সরি বলেন বড্ড বেশি। একটুখানি অপেক্ষার জন্য একেবারে বারবার সরি বলে আপনাকেই যেন খানিক বিব্রতই করে দেবে, কারণ আমাদের তো আবার সরি শোনার অভ্যেস এইভাবে তৈরি হয়নি। বিভিন্ন কারণে এই যে আমাদের অ্যাপার্টমেন্টেরই মেনটেন্যান্সের লোকজনদের ডাকি, কখনো গরম জল আসছে না বলে, কখনো বাথরুমের ফ্ল্যাশ খারাপ হয়ে গেছে বলে, বা কখনো ওই লেটার বক্সের চাবি বানানোর জন্য, তারা এসে আমাদের অসুবিধার জন্য অনেকবার করে সরি বলেন প্রথমে।
আবার যাওয়ার সময় have a good day বলে যান। এইগুলোর ঠিক অভ্যাস এখনও তৈরি হয়নি, সবে তো 1.5 মাস হলো। আমার ভারতীয় আটপৌরে মধ্যবিত্ত চোখে এগুলো বড্ড অবাক লাগে। আর যদি কালচারাল শখের কথা ছেড়েও দিই সেভাবে, আবহাওয়ার এই পরিবর্তনও বড্ড ভাবায়। কারণ মে মাসকে তো আমরা গরমকাল বলেই জানতাম, কিন্তু এখানে এখন স্প্রিং, আর স্প্রিং মানেই প্রচণ্ড বৃষ্টি হওয়ার কথা হয়তো। লাস্ট কয়েক সপ্তাহে কদিন রোদ দেখেছি তা হাতে গুনে বলে দিতে পারবো। অঝোরে বৃষ্টি হয়ে চলেছে আর সারাক্ষণ চারদিক একেবারে অন্ধকার হয়ে রয়েছে। দিনের বেলাও আলো জ্বালাতে হচ্ছে মাঝে মাঝে। আপনারা ভাবছেন হয়তো আমি রান্নার পরে এটা কি কাজ শুরু করলাম। আসলে আমাদের এখানে এই রান্নার যে ব্যবস্থাটা হব টাইপের যেটা দিয়েছে আর কি, সেটা সাদা রঙের। আর আমাদের বাঙালি রান্নার তো জানেনই, নানা রকমের তেল, হলুদের ছিটে, মশলা, এই সমস্তই আমি একেবারে এটা পরিষ্কার করতে করতে ব্যতিব্যস্ত হয়ে গেছিলাম। কদিন ধরে দিনে দুবার করে পরিষ্কার করেও দেখছি কিছু দাগ ছোপ একেবারে পার্মানেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য ভাবলাম আজকে এটাকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে একেবারে মুড়িয়ে দিই, যাতে এটা সপ্তাহে একবার করে চেঞ্জ করে দিলেই আমার কাজ অনেকটা কমবে আর কি। আর এটা প্রথমবার করছি তো, তাই জন্য একটুখানি সাবধানে বুঝে শুনে করছি আর কি। তো এই কাজটা করতে করতেই আপনাদেরকে আপনাদেরই পটুম্যানের সম্পর্কে একটা সুখবর জানাই। পটুম্যান স্কুলে যাবে 3 জুন থেকে, আগামী মঙ্গলবার। স্কুলের বাস আমাদের ঘরের সামনেই আসবে, একেবারে 8টা 36 মিনিটে আসবে, আর পটুকে ওই 3:30 3:45 নাগাদ আবার এখানে পৌঁছে দিয়ে যাবে। এই খবরে আমার আর ছন্দকের যতটা আনন্দ হয়েছে, আমি জানি আপনাদেরও ততটাই আনন্দ হচ্ছে যে এত দিনের অপেক্ষা আর এত ফলো আপের পরে ফাইনালি পটু স্কুলে যাবে। যদিও জুন মাসের 25 তারিখ থেকে স্কুলের ছুটি পড়ে যাবে, তবুও আমরা ওই সামার প্রোগ্রাম যেগুলো হয় এখানে সেটার জন্যও রিকোয়েস্ট করব এবং আশা করছি যে সেখানেও পটু যেতে পারবে। তারপরে পটুর প্রাইভেটে মানে যে থেরাপিগুলো হওয়ার কথা ইন্স্যুরেন্সের থেকে, সেগুলোরও ফলো আপ চলছে। বুঝতেই তো পারেন এখানে স্পেশালিস্টের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা অনেকটা বড় ব্যাপার। তো আমরা প্রচণ্ড চেষ্টা করছি, প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ফোন করা, মেল করা, এই সমস্ত কাজ আমাদের চলছে। খুব তাড়াতাড়ি আশা করছি সেই সুখবরও আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারবো।
মায়েদের মন যেমন হয় আর কি, বোঝেনি তো আপনারা। মারা চায় সন্তান উন্নতি করুক, দূরে যাক, তবু দিনের শেষে চিন্তা হয় আজ কি খেলো, কেমন আছে, শরীর ভালো আছে তো। ঠিক সেরকমই পটু প্রথমবার জীবনে এত ঘন্টা বাড়ির বাইরে থাকবে, অচেনা মানুষজনের সঙ্গে, অচেনা ভাষা, হয়তো ইংরাজিতেই ওর সঙ্গে কমিউনিকেট করা হতো ব্যাঙ্গালোরেও, কিন্তু এখানকার অ্যাকসেন্ট ও বুঝতে পারবে কি না, ও নিজের সুবিধা অসুবিধাগুলো বোঝাতে পারবে কি না, এই একটা চিন্তা মাথার মধ্যে চেপে বসছে। তবু এটাও তো সত্যি যে এই দিনটার জন্যই এত কাঠখড় পোড়ানো আর এত অপেক্ষা। ওই আর কি, মায়েদের মন যেরকম দোলাচলে থাকে সেই ফেজটার মধ্যে দিয়েই যাচ্ছি আর কি। সেটুকুই আপনাদের সঙ্গে ভাগ করলাম। আমি জানি আপনারা এটা বুঝতে পারবেন ঠিক। এখন স্কুলে বইপত্র নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, ও নিয়ে যাবে এক সেট জামা কাপড়, একটুখানি স্ন্যাক্স, জলের বোতল, এই সমস্তই আর কি। তো ওর জন্য কয়েকটা জিনিসপত্র কেনার ছিল। সেই দিনই আমরা নৈরিতার গাড়ি করে ওয়ালমার্ট আর বার্লিংটন বলে একটা দোকান আছে ইউএসএতে, সেখানে গেছিলাম। জামা কাপড় কিছু কিনলাম পটুর, আর স্কুলের ব্যাগ, ওর লাঞ্চ বক্স, জলের বোতল, এই সমস্ত কিছুও কিনেছিলাম। দাঁড়ান একটু পরে দেখাচ্ছি, হাতের কাজগুলো একটু সেরে নিই, তারপরে সমস্ত কিছু দেখাবো আপনাদের। ও আরও একটা জিনিস দেখাই, আজকে রান্নাঘরের একটা কোণাও সুন্দর করে গুছিয়েছি। এই তাকটা আমাদেরই এক প্রতিবেশী ছেড়ে চলে যাচ্ছিলেন, উনি দিয়েছেন। তো তার উপরে ওই এয়ার ফ্রায়ারটা রেখেছি, আর বাঁদিকের খালি জায়গাটায় রাইস কুকারটাও রাখবো। আর সেদিন ওই কস্কো থেকে এই দুটো বড় বড় কন্টেনার কিনে এনেছিলাম, এটার মধ্যে চাল রেখেছি, আর পাশেরটায় বেঁচে যাওয়া সমস্ত খাবারের জিনিসপত্রই রেখেছি। আর এখনও জলটাও ওই কেনা জলই খাচ্ছি। সবাই বললো এখানে ওই ট্যাপের জলটা আপাতত না খেতে, তো কেনা জল দেখি কতদিন চালানো যায়, সেই মতো কিনে এনেছি আর কি। এইটা হচ্ছে সেই কফি গ্রাইন্ডারটা, অনেকেই দেখতে চেয়েছিলেন বা এটা কেমন কাজ করে জানতে চেয়েছিলেন। আমি আর কি বলবো, আজকে আমি প্রথমবার এটা ব্যবহার করছি। তবে এটা যেহেতু কফি গ্রাইন্ডার, তাই ভাবলাম এটাকে মানে ওয়েট কিছু না দিয়ে ড্রাই গ্রাইন্ড করাই বোধহয় ভালো হবে প্রথম। পরে যদি সাহস হয় জল দিয়েও হয়তো পেস্ট করবো কোনোদিনও। আজকে পোস্তটা বেটে দেখবো কীরকম হয়। বাটবো মানে প্রথমে এটার মধ্যে গুঁড়ো করে নেব, তারপরে যে রান্নাটায় দেব সেটার জন্য ওটাকে জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখলেই মনে হয় পোস্তর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আগে এটা একটু চালিয়ে ভালো করে দেখে নিই যে গুঁড়োটা কতটা করতে পারছে পোস্ত। তবে কফির মতো অত শক্ত জিনিস যখন এটায় গুঁড়ো হয়, পোস্ত তো নিশ্চয়ই ভালো করেই গুঁড়ো হয়ে যাবে।
প্রথম দিন তো একটু ভয় ভয়ই করছি বলতে পারেন। একবার করে চালাচ্ছি, তারপরেই দেখে নিচ্ছি যে কতটা গুঁড়ো হয়েছে। এইভাবেই করতে থাকলাম। দেখুন এখনও অনেকটাই গুঁড়ো হওয়া বাকি আছে। চলুন আরও একবার এটা চালিয়ে দেখে নিই যে ভালো করে একেবারে সুন্দর মিহি গুঁড়ো হচ্ছে নাকি। এটা অ্যামাজন থেকে কিনেছি, $15 মতো দাম। আমাকে এই দেশেরই আমাদের এক দিদি দেবযানী দি এই লিঙ্কটা পাঠিয়েছিলেন, সেখান থেকেই কিনেছি এটা। খুব ভালোই লাগলো মোটামুটি এটা ব্যবহার করে। দেখুন এইবার কিন্তু একেবারে মিহি গুঁড়ো হয়ে গেছে, সেই কাজু বাদাম পেস্ট করলে যেরকম হয় সেই রকম মাখা মাখা টাইপের। এবার এটা জলে ভিজিয়ে রেখে তারপরে এটা আমি রান্নায় ইউজ করতে পারবো। আসুন আপনাদেরকে এবার পটুম্যানের জিনিসপত্রগুলোও দেখাই। এই ডাইনোসর ব্যাগটা কিন্তু বৈদুর্য দিয়েছে পটুকে। একেবারে চারখানা ব্যাগ এনে নৈরিতা হাজির করেছিল, তার মধ্যে থেকে এই ব্যাগটা পটুকে দিয়ে বাছিয়ে নিয়েছে ওরা। আর এটা হচ্ছে একটা স্টিলের বটল কিনেছি, ওয়াটার বটল, ওই প্লাস্টিকের নয়, তবে প্লাস্টিকেরও একটা আছে বিপিএ ফ্রি, সেটাও দেবো। ওটার মধ্যে স্ট্র আছে, কারণ স্ট্র দিয়ে খাওয়াও তো পটুর জন্য ভালো, ওটা ওর স্পিচের জন্য ভালো একটা এক্সারসাইজ হয়, সেজন্য ওটাও দেবো মাঝে মাঝে। আর এইটা হচ্ছে লাঞ্চ বক্স, যদিও স্কুলের লাঞ্চই আমি দিতে বলেছি যাতে এই দেশের খাবারগুলো খাওয়ারও একটা অভ্যাস তৈরি হয় ওর মধ্যে, তবুও কিছু স্ন্যাক দিতে হবে, সেটা আমি এর মধ্যে দেব।
আর এইখানে আছে পটুর জন্য কেনা প্রচুর জামা কাপড়, কিছু ওয়ালমার্ট থেকে কেনা, কিছু বার্লিংটন থেকে কেনা, কিছু আমার নিজের কেনা, কিছু বৈদুর্য, নৈরিতা আন্টি আর সূর্য আঙ্কেলের দেওয়া। এই সমস্ত কিছু একটা জায়গায় করে রেখেছি। পটু স্কুল শুরু শুধু অপেক্ষা করছি আর দিন গুনছি। আমাদের আজকের ব্লগটা এখানেই শেষ করি তাহলে, কেমন? এর পরের ব্লগে দেখবেন আপনারা পটু ম্যান স্কুলের বাসে উঠছে। আমিও সেটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি, ঠিক আপনাদের মতোই। আর আপনাদের সঙ্গেও সেই দিনটা ভাগ করে নিতে চাই। আপনাদের কমেন্টগুলো জানেন তো আমাদের না অনেকটা মনের শক্তি যোগায়। খুব ভালো লাগে আমাদের আপনাদের ওই ভালোবাসা ভরা কমেন্টগুলো পড়তে। জানি না কোথায় কোথায় পৌঁছেছি, কার কার ঘরে পৌঁছেছি, মাঝে মাঝে জানতে পেরে নিজেরাই অবাক হই। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব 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 ভালো থাকবেন। নতুন দিনে পটু ম্যানের নতুন গল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। আজকের মতো আসি, কেমন?